সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একুশ এপ্রিল সাত বৈশাখ সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ওয়াকফ ইস্যুতে কুর্সি হারাতে বসেছেন নীতিশ কুমার, সংখ্যালঘু শিবিরে দশ। ওয়াকফ সংশোধনীকে সমর্থন করে ভোটের আগে বড় ধাক্কা খেলেন নীতিশ কুমার। ওয়াকফ আইনের বিরুদ্ধে মুজাহিদ আলমের হাত ধরে শয়ে শয়ে জেডিইউ নেতার পদত্যাগ বিহারে। পাঠরত ছেলেকে বাড়ি আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পিতা। হাতিখালিতে ভয়াবহ দুর্ঘটনায় নিহত কাটিগড়ার দুইজন, গুরুতর আহত আরও দুইজন। পঞ্চায়েত ভোটে বরাকে ভোটার তালিকা হাতে নিয়ে প্রচারে নামতে বাধ্য হচ্ছেন প্রার্থীরা। মুখোমুখি লড়াইয়ে বিজেপি কংগ্রেস। নিষ্ঠুর নিয়তি, আগামী সাতাশ বৈশাখ বিয়ে, এর আগেই ভয়ঙ্কর দুর্ঘটনা প্রাণ কেড়ে নিল এক মহিলার। সরকারি কোনো সুবিধাই পান না দেশের প্রথম আধার কার্ড প্রাপক রঞ্জনা, ভরসা দিনমজুরি। শিলচর মেডিকেল কলেজে জটিল অস্ত্রোপচারের নজির গড়লেন ডক্টর তীর্থঙ্কর রায়। হৃদযন্ত্রের ছিদ্রে বসালেন সূক্ষ্ম ইলেকট্রনিক ডিভাইস। সব চক্রান্ত প্রতিহত করে পঞ্চায়েত ভোটে জয়ের মুখ দেখবে কংগ্রেস, বললেন শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল। পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দিতে অস্তিত্ব সংকটে ইউডিএফ, নিষ্ক্রিয় জেলা কমিটি। নির্মাণের মাত্র চল্লিশ ঘন্টাও পার হল না, শিলচর পানিবরায় ভেঙে পড়ল অসম মালার নবনির্মিত নর্দমা। এবার একান্ন কোটি টাকা খরচ করে মহাকাশে জল ভাল্লুক পাঠাচ্ছে ইসরো। পঞ্চায়েত নির্বাচনের মুখে কংগ্রেসকে ফের বিঁধলেন অখিল গগৈ। ভূপেন বরা যতদিন কংগ্রেস সভাপতি ততদিন জোট হবে না, বললেন অখিল গগৈ। বিদেশ যাত্রায় এবার কড়া নিয়ম আনছে নয়াদিল্লি। নিয়ম না মানলে হতে পারে দশ বছরের জেল ও জরিমানা। ফের নয়শো কোটি টাকা ঋণ নিচ্ছে অসম সরকার। পঞ্চায়েত নির্বাচনে বরাকের তিন জেলায় প্রচার চালালেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ। হাইলাকান্দির পাঁচ বিজেপি নেতার বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ জারি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ওয়াকফ ইস্যুতে কুর্সি হারাতে বসেছেন নীতিশ কুমার, সংখ্যালঘু শিবিরে দশ। ওয়াকফ সংশোধনী আইনে সরকারকে সঙ্গ দিয়ে কুর্সি হারাতে বসেছেন নীতিশ কুমার। ওয়াকফ সংশোধনীকে সমর্থন করে ভোটের মুখে বড় ধাক্কা খেলেন জেডিইউ নেতা নীতিশ কুমার। ওয়াকফ আইনের বিরুদ্ধে মুজাহিদ আলমের হাত ধরে শয়ে শয়ে জেডিইউ নেতার পদত্যাগ বিহারে। নীতিশ কুমার বিশ্বাসঘাতকতা করেছেন। ওয়াকফ আইনে জেডিইউয়ের অবস্থানে তারা সবাই খুবই হতাশ, বললেন দল ত্যাগীরা। ওয়াকফ আইন মুসলিমদের বিরুদ্ধে এবং ওয়াকফ সম্পত্তি অধিগ্রহণের মতলব বললেন ক্ষুব্ধ মুজাহিদ আলম। বিলটি পাশ হওয়ার পর থেকে কমপক্ষে বিশ জন মুসলিম রাজনৈতিক ব্যক্তিত্ব জেডিইউ থেকে পদত্যাগ করেছেন। পদত্যাগের ঘটনায় ভোটের মুখে বেশ চাপে পড়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। সংখ্যালঘু ইস্যুতে জনতা দলের অবস্থানের প্রতি হতাশা প্রকাশ করে পদত্যাগ দলের একজন বিশিষ্ট মুখ প্রাক্তন বিধায়ক মাস্টার মুজাহিদ আলমের। মুজাহিদকে অনুসরণ করে দল থেকে পদত্যাগ করলেন তার আরও শত শত নেতাকর্মীও। হুজাইয়ে পাঠরত ছেলেকে বাড়ি আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন পিতা। নিহত হয়েছেন বোলেরো গাড়ির চালক, গুরুতরভাবে আহত হয়েছেন আরও দুইজন। রবিবার দুপুরে মর্মান্তিক এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে ডিমা হাসাও জেলার হাতিখালিতে। নিহত এবং আহতদের বাড়ি কাটিগড়ায়। কাটিগড়া তৃতীয় খণ্ডের বাসিন্দা নেওয়াজ আহমেদ চৌধুরী ওরফে বাপন। পেশায় ব্যবসায়ী বাপনের এক ছেলে হুজাইয়ে নিটের কোচিং নিচ্ছে। রবিবার ভোরে একটি বোলেরো গাড়ি ভাড়া করে ছেলে তৌফিক জামান চৌধুরীকে বাড়িতে নিয়ে আসার জন্য কাটিগড়ার বাড়ি থেকে যাত্রা করেন তিনি। সেখানে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ফের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন। কিছুক্ষণ যাত্রা করার পর এক সময় লাইন হোটেলে সকালের খাওয়া দাওয়া সারেন তারা। ওই সময় নিজের বাড়িতে ফোনও করেন বাপন চৌধুরী। কিছুক্ষণ পরই যে তাদের সঙ্গে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে যাচ্ছে তা হয়তো কল্পনাও করেননি তারা। জানা গেছে, খাওয়া দাওয়া সেরে ফের যাত্রা করার ঘণ্টা দেড়েক পরই ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। ঘটনাস্থলেই প্রাণ হারান ছেলেকে বাড়ি আনতে যাওয়া নেওয়াজ আহমেদ চৌধুরী বাপন সহ তাদের নিয়ে যাওয়া বোলেরো গাড়ির চালক কমল কুমার দত্ত শঙ্কু। নিহত চালকের বাড়িও কাতিরাইল। গুরুতরভাবে আহত হন নিট কোচিং থেকে বাড়ি ফেরা নিহত বাপন চৌধুরীর পুত্র তৌফিক জামান চৌধুরী।
এবং বাপন চৌধুরীর সঙ্গে যাওয়া ইমরান হোসেন। পঞ্চায়েত নির্বাচনে বরাকে ভোটার তালিকা হাতে নিয়ে প্রচারে নামতে বাধ্য হচ্ছেন প্রার্থীরা। ডিলিমিটেশনের জন্য পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের প্রচারে গতি আনতে বেশ সমস্যায় পড়তে হচ্ছে। রীতিমতো ভোটার তালিকা হাতে নিয়ে প্রচারে নামতে হচ্ছে। ভোটার তালিকা হাতে নিয়ে বরাকে প্রচারে নেমেছেন প্রার্থীরা। এদিকে কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদে মুখোমুখি লড়াইয়ে বিজেপি কংগ্রেস। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে রীতিমতো সরগরম কাটলিছড়া বাগছড়া জেলা পরিষদ আসনের আটটি জিপি এলাকা। ওই জেলা পরিষদ আসনে সম্মুখ সমরে রয়েছে দুই প্রধান রাজনৈতিক দল বিজেপি ও কংগ্রেস। জেলা পরিষদ আসনের গেরুয়া প্রার্থী পম্পা দাস ও তার বিপরীতে কংগ্রেসের প্রার্থী প্রিয়াঙ্কা দাস। দুই প্রার্থীকে নিয়ে জোর প্রচারাভিযান শুরু করেছে দু দলই। গেরুয়া প্রার্থী পম্পা দাস বিজেপি নেতা রাজকুমার দাসের বোন, অন্যদিকে কংগ্রেস প্রার্থী প্রিয়াঙ্কা দাস কংগ্রেস নেত্রী পদ্মা দাসের কন্যা। মর্মান্তিক, নিষ্ঠুর নিয়তি, সাতাশ বৈশাখ বিয়ে, এর আগেই ভয়ঙ্কর দুর্ঘটনা প্রাণ কেড়ে নিল এক মহিলার। মৃত্যু এক চিরন্তন সত্য, কখন যে কার ভাগ্যে লেখা মৃত্যু লেখা রয়েছে তা কেউ বলতে পারবে না। তবে কিছু মৃত্যু মেনে নেওয়া যায় না। কত আশা, কত স্বপ্ন বুকে বাঁধা থাকলেও মুহূর্তে যে কী ঘটে যায় তা ভাবা যায় না। আশা ছিল হাতে লাগবে মেহেন্দি, কপালে স্বামীর নামের সিঁদুর। সেই অনুযায়ী প্রস্তুত হচ্ছিলেন সবাই। বিয়েবাড়িতে বিরাজ করছিল উৎসবমুখর পরিবেশ। কিন্তু হঠাৎ করে ঘটে গেল মর্মান্তিক ঘটনা, যে ঘটনা মুহূর্তে শেষ করে দিল সব কিছু। ঘটনা অনুযায়ী আগামী সাতাশ বৈশাখ অর্থাৎ এগারো মে বিয়ের দিন ধার্য ছিল গহপুর মধ্য চতরঙ্গের সুমি প্রধানের। রবিবার বান্ধবীর ঘরে রাত কাটিয়ে গৌহাটিতে বিয়ের বাজার করতে আসার কথাও ভেবেছিলেন সুমি। সংসার গড়ার স্বপ্ন বুকে বেঁধেছিলেন সুমি। কিন্তু নিয়তির নিষ্ঠুর পরিহাস, গহপুর বড়িগাঁওয়ে পনেরো নম্বর জাতীয় সড়কে সংঘটিত এক ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান সুমি প্রধান নামের ওই যুবতী। অরুণাচলের দিক থেকে আসা দ্রুতগতির একটি স্করপিও পেছন দিক থেকে ধাক্কা মারে সুমি প্রধানের স্কুটিতে। এতে দুর্ঘটনাস্থলে প্রাণ হারান সুমি। একান্ন কোটি টাকা খরচ করে মহাকাশে জল ভাল্লুক পাঠাচ্ছে ইসরো। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং মার্কিন মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা যৌথভাবে একটি অনন্য মহাকাশ অভিযান চালাচ্ছে। এর অধীনে আন্তর্জাতিক স্পেস স্টেশনে পাঠানো হবে অতি সূক্ষ্ম প্রাণী টার্ডিগ্রেড বা জল ভাল্লুক। এই অভিযানে ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাও অংশ নেবেন, যা ভারতের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। এই জল ভাল্লুক মহাকাশে পাঠাতে ইসরোর খরচ হল একান্ন কোটি টাকা। টার্ডিগ্রেড বা জল ভাল্লুক পৃথিবীর সবচেয়ে টেকসই প্রাণীগুলোর মধ্যে একটি। মাত্র শূন্য দশমিক তিন মিলিমিটার আকারের এই প্রাণীটি খালি চোখে দেখা যায় না, কিন্তু এটি চরম পরিবেশেও বেঁচে থাকতে পারে। এই অভিযানের মূল লক্ষ্য হল টার্ডিগ্রেডের জীবনচক্র, পুনরুজ্জীবন ক্ষমতা এবং মহাকাশের চরম পরিবেশ এর অভিযোজন ক্ষমতা নিয়ে গবেষণা করা। বিদেশ যাত্রায় কড়া নিয়ম আনছে নয়াদিল্লি। নিয়ম না মানলে হতে পারে দশ বছরের জেল ও জরিমানা। নতুন নিয়ম অনুযায়ী বিদেশে পাঠানোর ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্র্যাভেল ও রিক্রুটমেন্ট এজেন্সিগুলিকে বাধ্যতামূলকভাবে রেজিস্টার্ড হতে হবে। অবৈধভাবে কাউকে বিদেশে পাঠানোর প্রমাণ মিললে সংশ্লিষ্ট এজেন্সি বা ব্যক্তির বিরুদ্ধে পাঁচ থেকে দশ বছরের জেল এবং এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হবে। এছাড়া এই আইন অনুযায়ী বিদেশ যাওয়ার প্রত্যেক ব্যক্তিকে হলফনামা জমা দিতে হবে, যাতে সরকার সঠিকভাবে হিসেব রাখতে পারে দেশের বাইরে থাকা ভারতীয়দের সংখ্যা। সরকারি কোনো সুবিধাই পান না দেশের প্রথম আধার কার্ড প্রাপক রঞ্জনা, ভরসা দিনমজুরি। দুই হাজার দশ সালের উনত্রিশ সেপ্টেম্বর পাশে দাঁড়িয়ে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং ও সোনিয়া গান্ধী। গোলাপি শাড়িতে হাসি মুখে দেশের প্রথম আধার কার্ড গ্রহণ করেছিলেন রঞ্জনা সোনোয়ালে। সে এক ঐতিহাসিক মুহূর্তের ছবি। সেদিনের মঞ্চে দাঁড়িয়ে মহারাষ্ট্রের নন্দুরবার জেলার টেম্বালি গ্রামের রঞ্জনা ভেবেছিলেন, এ তো পরম সৌভাগ্য, দেশের প্রথম আধার কার্ড প্রাপক তিনি, শীঘ্রই সহজে সমস্ত পরিষেবা পাওয়া যাবে। কিন্তু চৌদ্দ বছর পরও সরকারি পরিষেবা থেকে বঞ্চিত সেদিনের সরকারি প্রচারের মুখ। কারণ তার আধার নম্বর অন্যের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত। তাই রঞ্জনার কাছে কোনো সরকারি প্রকল্পের টাকাই আসে না। মহিলার দাবি, বারবার সরকারি দফতরে চক্কর কেটেও কোনো লাভ হয়নি। আপাতত দিনমজুরি করেই সংসার চালাতে হচ্ছে। পঞ্চায়েত ভোট, বরাকের তিন জেলায় প্রচার চালালেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ। পঞ্চায়েত নির্বাচনের মুখে বরাক সফরে এসে প্রচারে ঝড় তুললেন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া।
আসাম প্রদেশের দায়িত্ব নেওয়ার পর এই প্রথমবার বরাক সফরে এসেছেন তিনি। সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে প্রদেশ সভাপতির অবতরণের পর দলের পক্ষ থেকে উষ্ণ সম্মান জানানো হয়। ছিলেন স্থানীয় বিজেপি বিধায়ক থেকে শুরু করে জেলা এবং রাজ্য স্তরের কর্মকর্তারা। হাইলাকান্দির পাঁচ বিজেপি নেতার বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ। হাইলাকান্দির পাঁচ বিজেপি নেতার বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে। এই পাঁচ বিজেপি নেতা হলেন রূপম দাস, শিবুরঞ্জন সিংহ, সাইবা দাস, পূজা সিংহ, খাইরুল লস্কর। পঞ্চায়েত নির্বাচনে মিত্রজোটের প্রার্থীদের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করায় এদের শাস্তির মুখে পড়তে হয়েছে। জানা গেছে, প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়ার নির্দেশে প্রদেশ সাধারণ সম্পাদক দীপলুরঞ্জন শর্মা এই নোটিশ জারি করেছেন। আগামী সাত দিনের মধ্যে তাদের এই নোটিশের জবাব দিতে হবে, অন্যথায় তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর মেডিকেল কলেজে জটিল অস্ত্রোপচারের নজির গড়লেন ডক্টর তীর্থঙ্কর রায়। হৃদযন্ত্রের ছিদ্রে বসালেন সূক্ষ্ম ইলেকট্রনিক ডিভাইস। হৃদযন্ত্রের সমস্যা দেখা দিলে প্রাথমিক চিকিৎসার পর রোগীদের অন্যত্র পাঠিয়ে দেওয়াকে এতদিন ধরে শিলচরের চিকিৎসা ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়ে আসছিল, কিন্তু হৃদযন্ত্রে থাকা ছিদ্র মোচনের কঠিন অস্ত্রোপচার এখন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালেও অসম্ভব নয়। শনিবার এই অসম্ভবকে সম্ভব করলেন শিলচর মেডিকেলের সহকারী অধ্যাপক কার্ডিয়াক সার্জন ডক্টর তীর্থঙ্কর রায়। হাসপাতালে উন্নত মানের সার্জিক্যাল ব্যাকআপ না থাকা সত্ত্বেও বছর পঁচিশের এক মহিলার হৃদযন্ত্রে জন্মগতভাবে থাকা আট মিলিমিটারের ছিদ্র সূক্ষ্ম ইলেকট্রনিক ডিভাইস বসিয়ে সারা জীবনের জন্য সমস্যা থেকে নিষ্কৃতি পাইয়ে দিলেন ডক্টর তীর্থঙ্কর। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।